তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিওর সঙ্গে জানাচ্ছি তোমাদের অনেক অনেক স্বাগত, আর আমার এলজিটি ফ্যামিলি ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। আর আজকে কিন্তু উল্টো রথ, তো প্রথম রথে তো বাড়িতেই ছিলাম, বাপের বাড়িতে গেছিলাম, তোমরা দেখেছো। আর আজকে হচ্ছে উল্টো রথ, তো দেখা যাক এখান থেকে কি সন্ধ্যেবেলা যায় কি না। আর আজকে সারাদিন কেমন কাটছে না কাটছে সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্লগটা কিন্তু শুরু করেছি এখন প্রায় একটা বেজে গেছে, একটা সময় মানে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তোরা স্নান কমপ্লিট, আমার স্নান কমপ্লিট, তো সব কমপ্লিট করে তারপর কিন্তু ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো কি করছি না করছি সারাদিন, ঠিক আছে? তো কেমন লাগছে ভিডিওটা জানিও। কে কে দেখো তোরার কিন্তু স্নান টান হয়ে গেছে, আর ও একটা হাতে একটা কিসের ওর প্যান্টের একটা ডুরি নিয়ে খেলছে এটাকে নিয়ে। এই দেখো ছাগল, ছাগল দেখবা? ছাগল আসো, কোলে আসো, কোলে। এই দেখো ছাগল, দেখতে পাচ্ছ? তাকাচ্ছে, দেখছিস কি সুন্দর। মনির বাড়িতেও আছে, আমরা যখন মনির বাড়ি যাব তখন দেখব। আমি কোলে নিয়ে দেখাবো না আর, দেখলি তো। আরো দেখবি, আরো দেখবি? তাহলে আয় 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 আয়, ওঠ ওঠ। ও বিড়ালকে আরো দেখ, বিড়াল বলে সরি, ছাগলটাকে আরো দেখবে, দেখবি না? তাহলে ঘরে চলে গেলাম, তাহলে ওঠ। আর আজকে কিন্তু বেশ হাওয়া হাওয়া দিচ্ছে, দেখো মেঘলা মেঘলা। হুম, ছাগলকে দেখে কি খুশি দেখো, ছাগলের দিকে তাকিয়ে আছে। চলো চলো চলো, ছাড়ো, এ কি ছাড়, দেখতে পাচ্ছ ছাড়ছে না। চলো তো দেখা যাক ও এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকে, কতক্ষণ দেখতে থাকে, ঠিক আছে। তো বন্ধুরা একবারে কিন্তু দুপুরের পর একবারে সন্ধেবেলা চলে এলাম তোমাদের সাথে আবার কিছুটা ভিডিও শেয়ার করতে। তো আমরা কিন্তু এখন যাবো মেলায়, আর রথের মেলায়। চলো দেখাচ্ছি আমাদের এখানে কত ভিড় হয়। আর আমার বাপের বাপের বাড়ির ওখানেও ভিড় হয়, কিন্তু সামথিং সামথিং, ঠিক আছে, এতটাও না, কিন্তু এখানে কতটা ভিড় হয় সেটা তোমাদেরকে শুধু দেখাবো, ঠিক আছে। তোমরা দেখে নিও কতটা ভিড় হয়, আর সবাই কমেন্টে জানিও কোনটাতে বেশি ভিড়, আমাদের বাপের বাড়ির ওখানে না আমাদের এখানে, ঠিক আছে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইও কিন্তু রেডি, একদম রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু তোরাও একদম রেডি হয়ে গেছে। তোরাকে আজকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আজকে কিন্তু জামা পরেছে, একটা সুন্দর জামা, এটা ওর অন্নপ্রাশনে পাওয়া জামা, এতদিন বাদে ওকে পরিয়েছি। চলো চলো, এই দেখো, ওরে বাবা, কোথায় যাব আমরা, কোথায় যাব? এই যে ও বের হয়ে যাচ্ছে।
দিদিকে বলে আস, দিদিকে বলে আস, দিদিকে বলে আসো, যাও দিদিকে বলে আসো, পুরো টানা যাও, দিদিকে বলে আসো তাড়াতাড়ি।
তো ঠিক আছে চলো এবার যাওয়া যাক।
সেখান থেকে আরো আরো দূরে সরে গেছে। আজকে আমরা যারা এখানে পরিষেবা করছি, আমরা যারা দুমুঠো খেতে।
তো দেখো আমরা কিন্তু এখন চলে এসেছি রথের মেলায়। তো দেখো এখানে কত ভিড় আজকে, মানে এত ভিড় যে যাওয়া যাচ্ছে না, বুঝতে পারছো? তো কি আর বলবো বলো বন্ধুরা, এই যে আমাদের রথ, মাথাভাঙ্গার রথ। কিন্তু দুঃখের বিষয় এটাই যে কালকে গতকাল রথ উল্টো রথ চলে গেছে, আর আমরা এসছি আজকে রথ উল্টো রথ দেখতে। যেহেতু আমার বাপের বাড়ি এখানে আজকে হচ্ছে উল্টো রথ শনিবার, তো আমরা ভেবেছিলাম যে আজকে বোধহয় এখানেও উল্টো রথ। আসলে আজকে কালকে নাকি গতকালকে অ্যানাউন্স করে গেছিলো, কিন্তু আমরা কেউ শুনতে পাইনি যে কালকে যে উল্টো রথ চলে গেছে। তো যাই হোক, তারপর মন্দিরে চলে এসেছি। তো ভাবলাম যে একটু মন্দিরে ঢুকি আর মেয়েটাকেও একটু প্রণাম করিয়ে নিয়ে যাই, আমরাও একটু প্রণাম করে যাই। তো সেখানে আমি প্রণাম করছিলাম, আর তোরা কিন্তু এখানে কীর্তন হচ্ছিল তাই ও দেখছিল। তারপর কিন্তু ওর বাবা আবার এই মন্দিরটাতে, এটা হচ্ছে আমাদের নারায়ণশিলা, নারায়ণ মন্দিরে নিয়ে গেছে, সেখানে এখন একটু প্রণাম করাবে। তো আমি আর মন্দিরের ভেতরে ঢুকিনি, কারণ আমি তো আর সেরকমভাবে গা হাত পা ধুয়ে যাইনি, সেই জন্য আমি আর ঢুকিনি মন্দিরে। তো মেয়েকে নিয়ে ওর বাবাই গেছে মন্দিরে। তো এখানে আবার প্রসাদ দিচ্ছে চন্দ্রামৃত, তারপর আবার কালাকানও দিয়েছিল একটা প্রসাদ। তো আমরা দুজন আবার ভাগ করে খেয়েও নিয়েছি। তো এদিকে দেখো চারপাশটা খুব সুন্দর। এখানে এখন সন্ধেবেলা রোজ এখানে কীর্তন হয়, ভাগবত গীতা পাঠ করা হয়, শুনতে খুব ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় এই যে আমরা আসতে পারি না। হ্যাঁ, তো এদিকে তোমাদের দাদাভাই আমার জন্য একটু নিয়ে এলো চন্দ্রামৃত। তো এটা আমি আঙুল দিয়ে একটু মুখে দিলাম। তো তারপর কিন্তু এখানে প্রসাদও দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তো তোরাকেও একটু মুখে দিয়ে দিয়েছি।
এখানে নাচতে কে বলছে? এই সোনা কি করতেছিস, পড়ে যাবি জলটাতে। ইস, ওইদিকে যায় না। দেখো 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 মানিক, এই যে সোনা ধাইর, আমি চলে গেলাম, তুই থাক, টাটা। কিরে, চলো চলো চলো।
তো এখানে কিন্তু আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো রাস্তার পাশেই কিন্তু আমাদের রাম মন্দির আছে, এখানে আছে বজরংবলী। তো এখানেও একটু প্রণাম করে নিচ্ছি। আর তোরাও দেখো এখানে হেঁটে হেঁটে চলে এসছে, মানে ও এখন হাঁটতে খুব ভালোবাসে, ও আর কোলে এখন থাকতে চায় না। তো সেখান থেকে কিন্তু এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তাই বাড়ি চলে যাচ্ছি। চলো।
তো এখন কিন্তু বাড়িতে চলে এসেছি। পড়ে গেলি কেমন করে?
পায়ে পা লাগে পড়ে গেছে গো।
এটা পড়তেও পারে বাবা।
ও পড়া লগ্নে জন্ম না, শো আমি টিপে দিচ্ছি, শো টিপে দিচ্ছি, শো। কোথায় লাগছে, কোথায় লাগছে বল?
তো এখন তো চলে এলাম বাড়িতে, আর তোমাদেরকে কি বলবো বলো, কিছু বলার নেই।
এইখানটায়।
মানে কি হয়েছে বলো তো, আমাদের বাপের বাড়িতে যেরকম আজকে উল্টা রথ, তো আমি জানি এখানেও আজকে উল্টো রথ। তো এখানে বলে গতকাল হয়ে গেছে উল্টো রথ। তো গিয়ে তো দেখলাম, তোমরা তো দেখলেই একদমই ফাঁকা। তো তোমাদেরকে আর দেখাতে পারলাম না যে ভিড়টা কেমন হয় না হয়। ঠিক আছে, অসুবিধা নেই, পরের বছর অবশ্যই দেখাবো, ঠিক আছে। এই বছর না পারলাম তো কি হয়েছে, পরের বছর অবশ্যই দেখাবো। আর হচ্ছে আজকে কিন্তু আমাদের বাপের বাড়ি এখানে সেই প্রচন্ড ভিড় হচ্ছে, প্রচন্ড মেলা হচ্ছে, ঠিক আছে।
ও মা,
তো ঠিক আছে, এখন ড্রেস ট্রেস ছাড়বো, তোরা কেউ খাওয়াবো।
উহ উহ উহ,
এখন সাড়ে নটা বেজে গেছে, দেখো এখন কিন্তু সাড়ে নটা বেজে গেছে।
না থাক, আমি পারবো না, যা
এখন তোরাকে খাওয়াবো, আমিও ড্রেস ফ্রেস চেঞ্জ করি। তো ঠিক আছে, টাটা।
পারবো না।
তো তোরার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ওর বাবা ওকে এখানে ঘুম পাড়িয়ে দিল। দেখো ও কিন্তু আবার পুতুলটাকে ছাড়েনি, ওর বেলাকে নিয়ে তারপর কিন্তু ঘুমিয়েছে কোলে করে। দেখো ও ঘুমোচ্ছে, ওর বেলাও ঘুমোচ্ছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুই। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।